কিছু খাইছে তোকে?
4টের সময় মানে ঘুমান না,
না খেয়ে আছিস? সারাক্ষণ না খেয়ে থাকবি?
আর সেই 2টোর সময় ঘুমিয়েছি, 4টেয় উঠে তখন থেকে চলছে। মাথা যন্ত্রণায় পুরো ওই চিড়ে দই ওটা জাস্ট একটুখানি মানে তুলে খেয়েছি, আর
বলে কি এটা খায় না চিড়ে না, মানে সারাদিন খাবি না তোর কোনো বিয়ে হবে? বিয়ে না হতেই খেতে পারছে না, ভাবা যায়?
বিয়ের পরে তো আরো পারবো না, তার জন্য এখন থেকে প্র্যাকটিস।
ই মা, চলো। ও না, গান কোথায়? গান লাগবে তো। হলুদ কোটা না কোটা হোক, ফটোগ্রাফার কিন্তু একদম প্রপার ওয়েতে করতেই হবে কাজ, কি না হলে কিন্তু গুরু হবে না। মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আর আজকে কিন্তু বোনের বিয়ে, আর আজকে আমরা জলসাতে যাচ্ছি, মা জলসাতে যাচ্ছে। এই যে মা এখানে বসে আছে। পয়দা কি করছে? কিছু খেয়েছেন নাকি পয়দা?
না, কিছু খাইনি।
ও তো যাবেন না নাকি এখন? নাকি দুপুরবেলা যাবেন?
না, আমি যাবো না, আমি যাবো না, দুপুরে ভাত খেতে যাবো।
ওকে, দুপুরবেলা কিন্তু ওখানে যাবে খেতে। এখানে মা রেডি হয়ে গেছে, মায়ের আউটফিট ঠিক এরকম।
কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে।
আর এখন আমি রেডি হয়ে গেছি, চলো একবারে যাওয়া যাক বোনের বাড়িতে। এই যে চলে এসছে আমাদের, শুরু হয়ে গেছে। এই নাচ হচ্ছে এখন জল সাজতে এসে। দারুণ মজা হচ্ছে কিন্তু, দারুণ মস্তি হচ্ছে, সবাই মিলে একসাথে গোল করে নাচানাচি। আর এই যে জলসা সে মেনলি করেছে, দারুণ মজা হচ্ছে। আহা ইয়ো क्या बात, আহা ইয়ো, এ হচ্ছে মা আর হচ্ছে মামা। ইয়ো ইয়ো ইয়ো, পিড়িতে ফুল ফুটে, গত রে পিরিতির ফুল ফুটে, क्या बात। গোবর দিয়েছে, গোবর চটকে দিয়েছে, গোবর চটকে দিয়েছে। সবাই এবার বাড়ি থেকে যাচ্ছে আস্তে আস্তে। চলো এটা হচ্ছে, চলো। বোনের বিয়ের কিন্তু আইলিটা রেডি হচ্ছে একটু একটু করে, সুন্দর লাগছে, সুন্দরভাবে রেডি হচ্ছে একটু একটু করে। আবার আমরা যাব বোনের বাড়িতে, ওরা বেরিয়েছে, কাকার কাজে এসেছি, তো কাকাকে খুঁজে পাচ্ছি না। আবার চলে এসেছি আমরা তিতির বাড়িতে, এবং এখন কি হচ্ছে ওটা কি, ওই দেখো ওটা কি একটা চলছে, ওটা কি বলে, ওটা কি বলে, কি হবে, হলুদ কোটা চলছে এখন। এই দেখো
তুমি তোর কাছে গিয়ে তোলো।
এখন কাছে গিয়ে তুলবো, কাছে কাছে।
অবশ্যই, তুমি কত ফেমাস।
এই যে এই যে এই যে হলুদ কোটাকুটি চলছে এখন সুন্দরভাবে, ক্যা বাত। এই যে হলুদ কোটা না কোটা হোক, ফটোগ্রাফার কিন্তু একদম প্রপার ওয়েতে করতেই হবে কাজ, কি না হলে কিন্তু গুরু হবে না। হ্যাঁ
আর দুজন হয়নি, তিনজনেই হবে।
বাহ, এখনকার বিয়ে কিন্তু ভাই ফটোগ্রাফারদের জন্যই হয়, যেরকম ভাবে পসিবল ওরা না যা বলবে তাই হবে। কি স্যার, তাই তো স্যার? একদম। ক্যা বাত, ক্যা বাত। কিরে কখন উঠেছিস ঘুম থেকে?
সেই ভোর 4টের সময়, মানে ঘুমা না,
কিছু খাইছে তোকে? না খেয়ে আছিস? সারাক্ষণ না খেয়ে থাকবি?
আর সেই 2টোর সময় ঘুমিয়েছি, 4টেয় উঠে তখন থেকে চলছে। মাথা যন্ত্রণায় পুরো ওই চিড়ে দই ওটা জাস্ট একটুখানি মানে তুলে খেয়েছি, আর কি।
বলে কি এটা খায় না চিড়ে না, মানে সারাদিন খাবি না তোর কোনো বিয়ে হবে? বিয়ে না হতেই খেতে পারছে না, ভাবা যায়?
বিয়ের পরে তো আরো পারবো না, তার জন্য এখন থেকে প্র্যাকটিস।
মা সত্যি ওকে সবাই প্রার্থনা করো যেন ফিউচার ওর খুব ভালো হোক, আগামী দিন ওর খুব ভালো কাটো। ও কেমন লাগছে একটু বলো সবাই। সত্যি ওকে খুব সুন্দর লাগছে কিন্তু অনেস্টলি। এখন তিনজনের থেকে পাঁচজন হয়েছে। এই দেখো হবে এখন গায়ে হলুদ।
আর
এই দেখো ওর বসার জায়গাটা কি সুন্দর করেছিস রে, এই প্ল্যানিংটা কার?
সব বাবার আর মার, আমি কিচ্ছু জানি না, মানে বিন্দু মাত্র সব ওরা ঠিক করে করেছে।
কি দারুণ রে এটা, কোথায় ফার্স্ট টাইম দেখলাম এরকম। এই যে এখন হলুদ ওটাতে চলে গেছে, ক্যা বাত। তিতলি এখন স্টক, কিছু করার নেই, ওকে এখন অ্যাঙ্গেলের রিয়াকশন দিতে হবে সবার সামনে। ক্যা বাত। আচ্ছা হিরোইন নাকি এখন? আজকে হিরোইন আমাদের। সত্যি ভালো লাগছে কিন্তু, দারুণ লাগছে। সানগ্লাস পরে নাও এখন কচি করে, এই পরে নিয়েছি, দেখি দারুণ ভাবে। এইবার লাগছে একটা কিছু, কে আবার এইটা ভালো লাগছে কিন্তু, দারুণ দারুণ দারুণ। এবার চশমা পরে নিয়েছে, চলো। ও গান কোথায়? গান লাগবে তো। ইয়ো ছেলের বাড়ি থেকে আশীর্বাদ চলে এসছে করে, ছেলের বাড়ি থেকে আসছে, সাবাস। এ ছেলের বাবা।